হ্যাঁ আমরা কাছে ইনফরমেশন যায় মানে পনের নয়টার সময় যে মৃত্যুবাজার মধ্যে একটা ভাইরাল হচ্ছে তো আমরা তৎক্ষণাৎ মানে আমরা তৎক্ষণাৎ আসি এখানে এসে আমরা দেখি এখানে প্রচণ্ড স্মোক এবং তাদের থাটনুরে একটা অফিস কোর আছে এটার মধ্যে মানে আগুন আছে আগুন আছে তো তারাও তো তারাও এখানে যারা আছে স্টাফরা শিলিগুড়িঘাটরা

I'm leading fireman upudash. Thank you.